সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার। যুব সমাজ যে আজকে ধ্বংসের মুখে, এই সম্পর্কে আমি আপনাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করে আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, একজন মানুষের যৌবন কাল হলো তার জীবনের স্বর্ণযুগ এবং কর্ম সম্পাদন, কেরিয়ার গঠন ও নেক আমল করার একটা মুখ্য সময়। এই সময়টিকে যে কাজে লাগাবে সে উন্নতি করতে পারবে, আর যে এই সময়টিকে হেলাই খেলায় নষ্ট করবে সে জীবনে কোনো উন্নতি করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, মানুষের জীবনের সব থেকে মূল্যবান সময় হচ্ছে যৌবনকাল। সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সময় হচ্ছে মানুষের যৌবনকাল। যদি কোনো যুবক যদি এই সময়টিকে কাজে লাগায় সে জীবনে উন্নতি করতে পারবে, আর যদি কোনো যুবক এই সময়টিকে হেলাই খেলায় নষ্ট করে, অবহেলা করে, তাহলে সে যুবক কোনো উন্নতি করতে পারবে না। কারণ একজন মানুষের জীবনে দুটি দুর্বলতা, একটি হচ্ছে বাল্যকাল আর অপরটি হচ্ছে বার্ধক্যকাল। এর মাঝে একটি সবলতা বা শক্তি হচ্ছে যৌবনকাল। সম্মানিত উপস্থিতি, একজন মানুষ সে যৌবনকালে যা কিছু করতে পারবে সে বাল্য অবস্থায় ওইসব কিছু করতে পারবে না। আর একজন মানুষ যৌবনকালে যা কিছু করতে পারবে সে বার্ধক্য হয়ে গেলে ওইসব কিছু করতে পারবে না। সুতরাং এই সময়টিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া ও কাজে লাগানো একজন যুবকের নৈতিক কর্তব্য। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গানিমত সুবর্ণ সুযোগ মনে করো। তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার আগে তোমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করো। সেই পাঁচটি জিনিস হচ্ছে, এক নম্বর হচ্ছে তোমাদের বার্ধক্য আসার পূর্বে তোমাদের যৌবনকে কাজে লাগাও। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসেজ দেখেন কতটা ইম্পর্টেন্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যৌবনকে কাজে লাগাও তোমাদের বার্ধক্য আসার পূর্বে। কারণ একজন মানুষ সে যৌবনকালে যা কিছু করতে পারবে সে বৃদ্ধ হয়ে গেলে সেই সব কিছু করতে পারবে না। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যৌবনকে কাজে লাগাও, তোমাদের যৌবনকে গুরুত্ব দাও তোমাদের বার্ধক্য আসার পূর্বে। নাম্বার 2, তোমাদের সুস্থতাকে কাজে লাগাও তোমাদের অসুস্থ হওয়ার পূর্বে। সম্মানিত উপস্থিতি, একজন মানুষ সুস্থ থাকা অবস্থায় যা কিছু করতে পারবে সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেলে সেই সব কিছু করতে পারবে না। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সুস্থতাকে কাজে লাগাও অসুস্থতা হওয়ার পূর্বে। নাম্বার 3, তোমাদের সচ্ছলতাকে কাজে লাগাও অসচ্ছলতার পূর্বে। নাম্বার 4, তোমাদের অবসরতা কাজে লাগাও তোমাদের ব্যস্ততার পূর্বে। নাম্বার 5, তোমাদের হায়াতকে কাজে লাগাও তোমাদের মৃত্যু আসার পূর্বে। সম্মানিত উপস্থিতি, একজন মানুষ মারা গেলে তার আর কিছু করার থাকে না, তার সব কিছু আমল আমল সব বন্ধ হয়ে যায়। সেই হায়াত থাকতে, জীবন থাকতে যা কিছু করে থাকে সেইটুকুই তার কাজে আসবে। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জীবন থাকতে থাকতে, তোমাদের হায়াত থাকতে থাকতে তোমাদের হায়াতকে কাজে লাগাও, অতএব তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের চেষ্টা করো। সম্মানিত উপস্থিতি, যৌবনকালটা মানুষের জীবনে একেবারে আসে, যা বারবার আসে না। আর এই সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বান্দেগী করা ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করার একটা মুখ্য সময়। সেই জন্য যুব সমাজের উচিত তাদের এই যৌবন কালটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করার চেষ্টা করা। যুব সমাজের উচিত তাদের যৌবন কালটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় কাটানো। আর যেই যুবক তার যৌবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় কাটাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিম মিশকাত হাদিস নাম্বার 701, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বিচারের মাঠে যেই দিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ব্যতীত, বিচারের মাঠে সেই করুণ পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেই দিন মানুষের সূর্য হবে অতি নিকটে, মানুষ ঘামে ডুবে থাকবে। সেই করুণ পরিস্থিতিতে মানুষ ছায়া খুঁজবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ব্যতীত সেই দিন কোনো ছায়া থাকবে না। সেই দিন মানুষের করুণ পরিস্থিতি হবে। সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার ছায়াতল, তিনার আরশের ছায়া তিনি সাত শ্রেণীর লোককে দান করবেন। সম্মানিত উপস্থিতি, বিচারের মাঠে যেই দিন মানুষের করুণ পরিস্থিতিতে কোনো ছায়া থাকবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ব্যতীত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর লোককে তার ছায়াতলে আশ্রয় দিবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই যুবক, যেই যুবক তার যৌবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় কাটিয়েছে। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ, তুমি যদি তোমার যৌবনকালটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় কাটাতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারো, তাহলে তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে ওই করুণ পরিস্থিতিতে তিনার ছায়াতলে আশ্রয় দিবেন, যেই দিন তিনার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সম্মানিত উপস্থিতি, আসেন এবার যুব সমাজের যে অবক্ষয় হয়ে যাচ্ছে, এরা যে ধ্বংস হয়ে যাচ্ছে, এর কয়েকটা কারণ। সম্মানিত উপস্থিতি, আমার ছোট্ট গবেষণায় যুব সমাজের অবক্ষয়ের কয়েকটা কারণের মধ্যে 1 নম্বর কারণ হচ্ছে আজকে যুব সমাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছে। সম্মানিত উপস্থিতি, আজকে যুব সমাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়ার কারণে এরা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, অবক্ষয় হয়ে যাচ্ছে, এরা আজকে অধপতনের অতল তলে তলিয়ে যাচ্ছে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়ার কারণে। এরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আজকে বিশ্বাস করতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনতো, তাহলে এরা আজকে পথভ্রষ্ট হতো না, এরা আজকে লাঞ্ছিত বঞ্চিত হতো না, এরা আজকে অবক্ষয়ের অতল তলে তলিয়ে যেত না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নূরের 55 নম্বর আয়াতের মধ্যে, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং সৎ কর্ম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই মর্মে ওয়াদা দিয়েছেন। তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং সৎ কর্ম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই মর্মে ওয়াদা দিয়েছেন যে তিনি তাদেরকে নিশ্চিতভাবে জমিনের প্রতিনিধিত্ব প্রদান করবেন, যেমনভাবে এদের পূর্ববর্তীদেরকে প্রদান করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আজকের যুব সমাজ, আজকের মুসলিমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনে এবং সৎকর্ম করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে জমিনের প্রতিনিধিত্ব প্রদান করবেন, যেমনভাবে প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে, যেমনভাবে প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন নবী সুলাইমান আলাইহিস সালামকে, যেমনভাবে প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন বাদশাহ জুলকারনাইনকে। সম্মানিত উপস্থিতি, বদরের প্রান্তে সাহাবায়ে কেরামদের সংখ্যা মাত্র 313 জন, আর কাফেরদের সংখ্যা 1000 জন। সম্মানিত উপস্থিতি, অতএব এই সাহাবায়ে কেরামদের তখন সৈন্য অস্ত্র বেশি ছিল না, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দান করেছিলেন। সে একটাই কারণ, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এনেছিল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালামকে জমিনের প্রতিনিধিত্ব, তিনাকে রাজত্ব দান করেছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দান করেছিলেন। তার একটাই কারণ, নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এনেছিল এবং সৎকর্ম করেছিল। সম্মানিত উপস্থিতি, বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের প্রতিনিধিত্ব প্রদান করেছিলেন। তিনি সারা পৃথিবীর রাজত্ব করেছিলেন, সারা পৃথিবীতে তার রাজত্ব করেছিলেন। তার একটাই কারণ, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এনেছিলেন এবং সৎকর্ম করেছিলেন। আজকের মুসলিমরা, আজকের যুব সমাজ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর ঈমান আনে এবং সৎকর্ম করে, আজকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে আজও জমিনের প্রতিনিধিত্ব প্রদান করবেন। শুধু একটাই কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনতে হবে এবং সৎকর্ম করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলিম, আজকের যুব সমাজ যদি আজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনে, তো আজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে জমিনের প্রতিনিধিত্ব প্রদান করবেন। আজকে যুব সমাজ, আজকের মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়ার কারণে এরা আজকে অবক্ষয়ের অতল তলে তলিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এরা আজকে পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছে, আর এই পার্থিব জীবনকে প্রাধান্য দিতে গিয়ে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তারা এই সামান্য পার্থিব জীবনকে প্রাধান্য দিতে গিয়ে তারা আখিরাতকে ভুলে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।" তোমরা যে পার্থিব জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাত হচ্ছে চিরস্থায়ী ও উত্তম। সম্মানিত উপস্থিতি, আজকে যুব সমাজ, আজকের মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে তারা আজকে দুনিয়াকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ে আছে। তারা আজকে পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছে। আর এই সব পার্থিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়ার কারণে, পার্থিব জীবনকে প্রাধান্য দেওয়ার কারণে এরা আজকে অধঃপতনের অতল তলে তলিয়ে যাচ্ছে, এরা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, যুব সমাজের অবক্ষয়ের 2 নম্বর কারণ হচ্ছে আল খামার, মাদকতা। যুব সমাজ নেশায় আসক্ত। আজকের মুসলিম যুব সমাজরা দৈনন্দিন নেশাদার দ্রব্য পান করছে, আজকে বিভিন্ন ধরনের নেশায় নিমজ্জিত, এরা আজকে নেশাদার দ্রব্য পান করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "কুল্লু মুসকিরিন হারামুন", প্রত্যেক নেশাদার দ্রব্যই হারাম। অথচ আজকের যুব সমাজ, আজকের মুসলিম সমাজ, আজকে এরা দৈনন্দিন নেশাদার দ্রব্যতে এরা আজকে ব্যতিব্যস্ত, এরা দৈনন্দিন যুব সমাজ আজকে দৈনন্দিন নেশাদার দ্রব্য পান করছে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, প্রত্যেক ওই বস্তু যা খেলে বিবেকের ক্ষতি হয়, সেই সবই মদ, আর সব ধরনের মদই হারাম। সম্মানিত উপস্থিতি, আপনি যে কোনো নেশাদার দ্রব্য বলুন না কেন, সবই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদের সাথে তুলনা করেছেন। সম্মানিত উপস্থিতি, মদ এমন একটি বস্তুর নাম যা খেলে বিবেকের আচ্ছন্ন হয়, আর বিবেক আচ্ছন্ন হয়ে গেলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। সম্মানিত উপস্থিতি, আজকে মুসলিমদের, আজকের মুসলিম যুব সমাজের হিতাহিত জ্ঞান না থাকার কারণে এরা আজকে অধপতন অতল তলে তলিয়ে যাচ্ছে, এরা আজকে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, এরা আজকে লাঞ্ছিত হচ্ছে, এরা আজকে বঞ্চিত হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই সব নেশাদার দ্রব্য পান করার কারণে আজকের মুসলিমরা, আজকের মুসলিম যুব সমাজের এদের বিবেক আচ্ছন্ন হয়ে যাচ্ছে। এই জন্য এরা আজকে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, এরা আজকে অধপতনের অতল তলে তলিয়ে যাচ্ছে। নাম্বার 2, নাম্বার 3, আজ-জিনা। যুব সমাজের অবক্ষয়ের 3 নম্বর কারণ হচ্ছে আজ-জিনা। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলিম যুব সমাজ আজকে নেশা, আজকে মুসলিম যুব সমাজ এরা আজকে অবৈধ সম্পর্কে জর্জরিত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার নিকটবর্তী হয় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা জিনার নিকটবর্তী হয় নাই, নিশ্চয় এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। সম্মানিত উপস্থিতি, আজকে মুসলিমরা, আজকের মুসলিম যুব সমাজ আজকে অশ্লীল নিকৃষ্ট পথ অবলম্বন করার কারণে, অবৈধ সম্পর্ক রাখার কারণে এরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হচ্ছে, এরা আজকে অধপতনের অতল তলে তলিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, জিনা এমন একটি বড় পাপ, এমন একটি মহাপাপ, যার শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বিবাহিত পুরুষ নারী যদি জিনা করে, তাদেরকে দুনিয়া থেকেই হত্যা করে দিতে হবে, তাদেরকে রজম করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, জিনা এমন একটি ভয়াবহ, এমন একটি মারাত্মক পাপ। আর এই সব মারাত্মক পাপ করার কারণে আজকের মুসলিম যুব সমাজ এরা আজকে জিনায় জড়িত হওয়ার কারণে এরা আজকে অধপতন অতল তলে তলিয়ে যাচ্ছে, এরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত হচ্ছেন। সম্মানিত উপস্থিতি, নাম্বার 4, গান বাজনা বাদ্যযন্ত্র। যুব সমাজের নাম্বার 4 নম্বর অধপতনের নাম্বার 4 নম্বর কারণ হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র। আজকে যুব সমাজ, আজকের মুসলিম যুব সমাজ, এরা আজকে গান বাজনা বাদ্যযন্ত্রের মত্ত। সম্মানিত উপস্থিতি, এরা আজকে গান বাজনা বাদ্যযন্ত্র মত্ত থাকার কারণে এরা আজকে অধপতন অতল তলে তলিয়ে যাচ্ছে, এরা আজকে লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা লোকমানের 6 নম্বর আয়াতে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে বিচ্যুত করার জন্য তারা গান বাজনা বাদ্যযন্ত্র ক্রয় করবে এবং বাড়িতে তা বাজাবে। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে ভুলিয়ে দেওয়ার জন্য, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে বিচ্যুত করার জন্য। আর এরাই হচ্ছে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমানজনক শাস্তি দেবেন। যারা গান বাজনা মত্ত থাকবে, যারা গান বাজনা বাদ্যযন্ত্র জিনিস ক্রয় করবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমানজনক শাস্তি দেবেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী হাদিস নম্বর 5590। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন লা ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মুআজিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে অবশ্যই এমন কিছু লোক আসবে যারা নিশাদার দ্রব্য, জিনা, রেশমের কাপড়কে, গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলিম যুব সমাজ গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করার কারণে, মেলায় যাওয়াকে হালাল মনে করার কারণে, গানের উৎসবে যাওয়াকে হালাল মনে করার কারণে আজকে যুব সমাজ অধপতন অতল তলে তলিয়ে যাচ্ছে। আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র এই যুব সমাজ গান বাজনায় মত্ত হওয়ার কারণে তারা আজকে বাড়িতে, আজকে বিয়ে শাদিতে সব জায়গায় তারা আজকে গান বাজনায় মত্ত হয়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যখন গান বাজনায় মত্ত হবে এবং গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হবে এবং নিশাদার দ্রব্য পান করবে এবং বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত থাকবে, তখন ঈদের ওপরে তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ যখন গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হবে, নিশাদার দ্রব্য পান করবে, বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হবে, তখন ঈদের ওপরে তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। 1 নম্বর হচ্ছে বিভিন্ন এলাকায় ভূমি ধসে যাবে। 2 নম্বর হচ্ছে অন্য ওপর থেকে অথবা অন্য কোনো জাতির পক্ষ থেকে এদের উপরে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। 3 নম্বর হচ্ছে অনেকের পাপের আকার আকৃতি বিকৃত করা হবে। সম্মানিত উপস্থিতি, আজকে যুব সমাজ নায়িকাদের নিয়ে, গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হওয়ার কারণে, নিশাদার দ্রব্য পান করার কারণে, বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হওয়ার কারণে আজকে মুসলিমদের উপরে অত্যাচার, জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকে অন্য জাতি আজকে এদের উপরে টর্চার করছে, এদের উপরে জুলুম অত্যাচার করছে। সম্মানিত উপস্থিতি, এই সব কারণের জন্য যুব সমাজ আজকে গান বাজনায় মত্ত হওয়ার কারণে, গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হওয়ার কারণে আজকে এদের ওপরে আজকে জুলুম অত্যাচার করা হচ্ছে, অন্য জাতি এদের উপরে জুলুম অত্যাচার করছে। সম্মানিত উপস্থিতি, এই সব পাপের কাজ করার কারণে এই মুসলিম জাতি আজকে অধপতন অতল তলে তলিয়ে যাচ্ছে, এরা আজকে অপমানিত হচ্ছে, এরা আজকে মার খাচ্ছে। সম্মানিত উপস্থিতি, 5 নম্বর যে কারণটা আমি ডিসাইডেড করেছি যুব সমাজের অবক্ষয়ের কারণ হচ্ছে সুশিক্ষা। আজকে যুব সমাজের সুশিক্ষা নাই। আজকে যুব সমাজের যদি সুশিক্ষা থাকতো তাহলে এরা আজকে লাঞ্ছিত বঞ্চিত হতো না, এরা আজকে পদদলিত হতো না। সম্মানিত উপস্থিতি, আজকে যুব সমাজের সুশিক্ষা নাই, শিক্ষা আছে কিন্তু সুশিক্ষা নাই। সম্মানিত উপস্থিতি, কোরআন ও হাদিসের শিক্ষা নাই। আজকে যুব সমাজে যদি সুশিক্ষা থাকতো তাহলে এরা আজকে এদের পিতামাতাকে বৃদ্ধ আশ্রমে রেখে আসতো না, এরা আজকে এদের পিতামাতাকে বাড়ি থেকে বাইর করে দিত না, এরা আজকে এদের পিতামাতাকে ঘরের বাহিরে রাখতো না ঠান্ডার সময়। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ, তোমার শিক্ষা আছে কিন্তু সুশিক্ষা নাই। যে পিতামাতা তোমাকে কষ্টের পর কষ্টে তোমাকে বড় করে মানুষ করেছে, তোমাকে চাকরি পাওয়া পর্যন্ত তোমাকে মানুষ করেছে। আজকে তুমি চাকরি পেয়ে গেছো আর তুমি ওই পিতা মাতাকে তুমি লাথি মেরে বাইরে থেকে বাইর করে দাও। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ, তোমার যদি সুশিক্ষা থাকতো তাহলে তুমি এইসব করতো না। তোমার যদি সুশিক্ষা থাকতো তুমি তোমার পিতামাতার নিজে হাতে তুমি খিদমত করতে, মৃত্যু পর্যন্ত তুমি তোমার পিতামাতার সেবা যত্ন করতে। সম্মানিত উপস্থিতি, তোমার যুব সমাজ, তোমার শিক্ষা আছে কিন্তু সুশিক্ষা নাই, তোমার কোরআন হাদিসের শিক্ষা নাই। তোমার যদি কোরআন হাদিসের শিক্ষা থাকতো তাহলে তুমি আজকে লাঞ্ছিত বঞ্চিত হতো না, তুমি আজকে অধপতন অতল তলে তলিয়ে যেতে না। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত কয়েকটা বড় বড় কারণের জন্য আজকে যুব সমাজ লাঞ্ছিত বঞ্চিত, আজকে যুব সমাজ অবক্ষয়ের অতল তলে তলিয়ে যাচ্ছে। এই সমস্ত কয়েকটা বড় বড় কারণের জন্য। আর একটা কারণ আমি বিশেষ করে যুব সমাজকে বলে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে মোবাইলের অপব্যবহার করার কারণে। সম্মানিত উপস্থিতি, আজকে যুব সমাজ মোবাইলের অপব্যবহার করছে। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ, তোমাকে আমি বলে যাচ্ছি, তুমি মোবাইলটাকে তুমি মাস্টার হিসেবে ব্যবহার করো, নিশ্চয় তা থেকে তুমি অনেক জ্ঞান পাবে। কিন্তু মোবাইলের অপব্যবহার করার কারণে, আজকে মোবাইল থেকে গেম খেলার কারণে, বিভিন্ন ধরনের সিনেমা দেখার কারণে আজকে যুব সমাজ তারা আজকে অধপতনের অতল তলে তলিয়ে যাচ্ছে, তারা আজকে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই কয়েকটা বড় বড় কারণের জন্য আজকে যুব সমাজ, আজকে মুসলিম যুব সমাজ, যেই যুব সমাজ একদিন গোটা পৃথিবীকে বোকা বানাতো, সেই যুব সমাজ আজকে পৃথিবীর কাছে বোকা হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই সব কয়েকটা বড় বড় কারণের জন্য। সম্মানিত উপস্থিতি, এবার আসুন এর প্রতিকার করতে হলে কি করতে হবে? এর প্রতিকার করতে হলে সর্বপ্রথম যে কাজটা আমাদের করতে হবে, এর প্রতিকার করতে হলে সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, এর প্রতিকার করতে হলে, এদেরকে বাধা দিতে হলে সদা সর্বদা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, আপনার মধ্যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকে, তাহলে আপনি বিভিন্ন ধরনের পাপাচার কাজ থেকে আপনি দূরে সরে থাকতে পারবেন। আর আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় না করেন, তাহলে ওই সব পাপাচার কাজে আপনি লিপ্ত হয়ে যেতে পারেন। নাম্বার 2, যুব সমাজের প্রতিকার করতে হলে নাম্বার 2, যুব সমাজের অভিভাবককে কঠিন ভূমিকা অবলম্বন করতে হবে। যুব সমাজের অভিভাবককে, যুব সমাজের গার্জেনকে কঠিন ভূমিকা অবলম্বন করতে হবে। তার ছেলেকে সুশিক্ষায় মানুষ করতে হবে। তার ছেলেকে ছোট থেকে যখন বড় হবে আস্তে আস্তে তাকে তৌহিদের সম্পর্কে তাকে জানাতে হবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তাকে জ্ঞান দিতে হবে। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, মাটি যখন কাদা থাকে তখন আপনি যা ইচ্ছা তাই বানাতে পারবেন। মাটি যখন কাদা থাকবে তখন আপনি যা ইচ্ছা তাই বানাতে পারবেন। আপনি চাইলে ইট বানাতে পারবেন, চাইলে আপনি হাঁড়ি বানাতে পারবেন, বিভিন্ন ধরনের কিছু বানাতে পারবেন। কিন্তু মাটি যখন শক্ত হয়ে যাবে আপনি আর ওই সব কিছু বানাতে পারবেন না। অনুরূপভাবে আপনার বাচ্চা ছেলে, আপনার ছোট যখন শিশু আস্তে আস্তে বড় হয়, তখন তার মধ্যে কোরআন হাদিসের জ্ঞান দিতে হবে, তাকে তৌহিদের জ্ঞান দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তাকে জানাতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনার ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, কোরআন হাদিসের শিক্ষা দেওয়ার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এর প্রতিকার করতে হলে এর প্রতিকার করতে হলে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে মানুষদেরকে। এর প্রতিকার করতে হলে নামাজের অগ্রসর হতে হবে। সম্মানিত উপস্থিতি, সলাতের অগ্রসর হতে হবে। এর প্রতিকার করতে হলে সলাত কায়েম করতে হবে। আপনার ছেলের বয়স যখন 7 বছর, তখন আপনার ছেলেকে সলাতের জন্য আদেশ করতে হবে। এর প্রতিকার করতে হলে সলাতের অগ্রসর করাতে হবে। আপনার ছেলের বয়স যখন 10 বছর পেরিয়ে যাচ্ছে, আপনার ছেলেকে আদবের মার মেরে তাকে সলাত আদায় করাতে হবে। সম্মানিত উপস্থিতি, সলাত এমন একটি ইবাদত যা আপনার বিভিন্ন ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সম্মানিত উপস্থিতি, এর প্রতিকার করতে হলে নিজের চক্ষুকে হেফাজত করতে হবে, নিজের দেহকে, নিজের অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করতে হবে। এর প্রতিকার করতে হলে হালাল ভক্ষণ করতে হবে, হারাম বর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে যত রকম হারাম বস্তু আছে, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে হারাম বলে ঘোষণা করেছেন, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, যত রকমের হারাম আছে, নেশাদার দ্রব্য যা কিছু আছে সব কিছু ত্যাগ করতে হবে। এর প্রতিকার করতে হলে এই সব কিছু ত্যাগ করতে হবে। সম্মানিত উপস্থিতি, এর প্রতিকার করতে হলে উত্তম চরিত্র গঠন করতে হবে। এর প্রতিকার করতে হলে যুব সমাজকে উত্তম চরিত্র গঠন করতে হবে, যে চরিত্রে যেন কোনো মানুষ কিংবা অন্য জাতি কেউ যেন কষ্ট না পায়, সেই চরিত্র গঠন করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মানুষকে কোন জিনিস সব থেকে বেশি বেশি জান্নাতে প্রবেশ করায়? সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাকালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় এবং উত্তম চরিত্র সব থেকে জান্নাতে বেশি বেশি প্রবেশ করায়। সম্মানিত উপস্থিতি, এর প্রতিকার করতে হলে যুব সমাজকে উত্তম চরিত্র গঠন করতে হবে। সম্মানিত উপস্থিতি, বিচারের মাঠে পাঁচটা প্রশ্ন সবাইকে করা হবে, নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ সবাইকে করা হবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে এক পা সরাতে পারবেন না। 1 নম্বর হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জিজ্ঞাসা করবে যে তোমার জীবনকে তুমি কোথায় ব্যয় করেছিলে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জীবনটা দিয়েছে, 20 বছর, 50 বছর, 60 বছর, 80 বছর, যতদিন আপনি বাঁচবেন, এই জীবনটা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি আপনার এই জীবনটাকে কোথায় ব্যয় করেছিলে। সম্মানিত উপস্থিতি, এর উত্তর না দেওয়া পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে এক পা সরাতে পারবেন না। নাম্বার 2, আপনার জীবন যৌবনকে কোথায় ক্ষয় করেছিলে? সম্মানিত উপস্থিতি, আপনার যৌবনকে কোথায় ক্ষয় করেছিলে? এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আপনি বিচার মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে এক পা সরাতে পারবেন না। নাম্বার 3, আপনি কোথায় অর্জন করেছিলেন, কোথা থেকে আপনি 1 টাকা আপনি কোথায় থেকে অর্জন করেছিলেন? এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে আপনি এক পা সরাতে পারবেন না। নাম্বার 4, ওই 1 টাকা আপনি কোথায় ব্যয় করেছেন, কোথায় ক্ষয় করেছেন, এই 1 টাকা আপনি কোথায় থেকে রোজগার করেছেন, ইনকাম করেছেন এবং কোথায় ব্যয় করেছেন, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে। এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে এক পা সরাতে পারবেন না। নাম্বার 5, যা জেনেছেন, যা কিছু জেনেছেন, সেই অনুযায়ী কতটুকু আমল করেছেন, এই প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে। আপনি এই পাঁচটা প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে এক পা সরাতে পারবেন না, এই পাঁচটা প্রশ্ন উত্তর যতক্ষণ না দিবেন। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আয় রব্বুল আলামিন, আমরা আমাদের যৌবন কালটা এবং বাকি জীবনটা যেন তোমার রাস্তায় কাটাতে পারি, এই তৌফিক তুমি দান করো। আয় রব্বুল আলামিন, আমরা যারা, আমাদের যারা গুনাহ রয়েছে আল্লাহ, সেই গুনাহগুলোকে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদেরকে তোমার ইবাদত করার এবং তোমার রাস্তায় চলার তৌফিক দান করো।